আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি বই আমি রিভিউ করব। তো চলুন, আজকের বইটি হচ্ছে As a man Thinketh, James অ্যালেনের একটি বই, অসাধারণ একটা বই। তবে সেটা রিভাইজড ভার্সনটা কিন্তু আমি আজকে রিভিউ করব। আসলে রিভিউ না, বরঞ্চ এই বইটা পড়ে যে বিষয়গুলো আমার সবচেয়ে ভালো লেগেছে সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। তো স্ক্রিন থেকে আমরা দেখে নেই। দেখুন, by James Allen, revised by Christopher Westra. অর্থাৎ জেমস অ্যালেনের বইটা ক্রিস্টোফার ওয়েস্ট্রা হচ্ছে একটু পরিবর্তন করে লিখছে। তো বরং এতে করে বোঝা গেছে এটা সহজ হয়েছে এই বইটা, কারণ জেমস অ্যালেনের বইটা একটু কঠিন ছিল, তো অনেক জটিল জটিল ওয়ার্ড উনি সহজ করে লিখেছেন। তো বইটার প্রচ্ছদই কিন্তু আসলে খুব ভালো লেগেছে। দেখেন এই যে As a man Thinketh, James Allen. তো প্রথম যে ইটা ছিল, দেখেন কোটেশনটা ছিল, you are literally what you think, যে আপনি তাই যা আপনি চিন্তা করেন। Your character being the complete sum of all your thoughts, যে আপনার চরিত্র হচ্ছে আপনার সকল চিন্তা ভাবনার সমষ্টি। সহজভাবে বলতে গেলে আপনার চিন্তা ভাবনার সমষ্টি হচ্ছেন আপনি। আপনার চিন্তা যেরকম, আপনি মানুষও কিন্তু ওইরকম। এরপরে দেখেন, if no useful seeds are put into it, then an abundance of useless weeds seeds will fall into it. তো এখানে লেখক বোঝাতে চেয়েছেন যে আপনি হচ্ছেন একটা বাগানের মতো। এখন আপনার বাগানে আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ ফল ফসলের বীজ যদি বপন না করেন, তাহলে কিন্তু সেখানে আগাছা জন্ম নেবে। তো এখানে পরের লাইনে আরো ক্লিয়ার বোঝা গেছে জিনিসটা, your good thoughts bear good fruit in your life, যে আপনার ভালো চিন্তাভাবনা, পজিটিভ চিন্তাভাবনাগুলো আপনার লাইফে ভালো ফলাফল বয়ে আনবে। Your bad thoughts bear bad fruit in your life, কিন্তু আপনার মন্দ চিন্তাভাবনাগুলো, আপনার নেগেটিভ চিন্তাভাবনাগুলো আপনার লাইফে খারাপ ফলাফল বয়ে আনবে, খারাপ ফল বহন করবে। এরপরে দেখেন, you are chained only by yourself, যে আপনি কি বলবো, যে আপনি নিজেই নিজেকে শিকল পরিয়ে রাখছেন যেন। Your thoughts and actions are the jailer of your fate, যে আপনার চিন্তা ভাবনা এবং আপনার কর্মকাণ্ডই হচ্ছে যে আপনার ভাগ্যের কি, যে জেইলর। যে আপনার, এটা কিন্তু একটা দারুণ একটা কথা। আপনি যদি গভীরভাবে একটু পজ করে যদি উপলব্ধি করেন যে your thought and actions are the jailer of your fate, যে আপনার ভাগ্য বলি, ফরচুন বলি, তো সেটাকে জেলখানায় বন্দি রাখছে কে? এই যে আপনার চিন্তা ভাবনা এবং আপনার কার্যক্রম। তো এইগুলো যদি ভালো থাকে তাহলে আপনার ভাগ্য ভালো হবে, আর এগুলো যদি ভালো না হয় তাহলে আপনার সুন্দর ভাগ্য যেটা, সৌভাগ্য যেটা, সেটা কিন্তু জেলে বন্দি থাকবে। এরপরে দেখেন বলছে, when negative and cowardly যে যখন নেতিবাচক এবং ভীরুতাপূর্ণ, your thoughts imprison you, imprison মানে আপনাকে বন্দি করে ফেলবে, জেলখানা আটকিয়ে ফেলবে আপনার নেগেটিভ থট এবং ভীরুতাগুলো, কোনো কিছু থেকে যে ভয় পান। Your thoughts and actions are also the angels of freedom. আপনার চিন্তা ভাবনা এবং আপনার কর্মকাণ্ড অবশ্য আপনার স্বাধীনতার প্রতীক, আবার স্বাধীনতার বিমূর্ত প্রতীক। When noble and courageous they liberate you. যখন আপনার কি বলবো, আপনার চিন্তা ভাবনাগুলো মহৎ হবে, আপনি ভয় পাবেন না, ভীতু হবেন না কোনো কাজে, তখন দে লিবারেট you, আপনাকে কিন্তু স্বাধীনতা দিবে। এরপরে দেখি আমরা, can you really know that you suffer because of your good qualities rather than your bad qualities? এইটা কিন্তু আসলে ভাবতে হবে, এটা আসলে লেখক কি বোঝাইতে চাইছে যে can you really no, আপনি কি আসলেই জানেন এটা যে অনেক সময় আপনি যেগুলোকে ভালো গুণাবলী মনে করেন সেগুলা কিন্তু আসলে কি বলবো যে আপনাকে আরো সাফারিংয়ে নিয়ে যায়, আপনার আরো জীবনটাকে মানে দুর্বিষহ করে তোলে এবং আপনার খারাপ কোয়ালিটির চাইতে। সোজা বাংলা হলো যে আপনার অনেক সময় আপনার মন্দ গুণাবলীর চাইতে ভালো গুণাবলী আপনাকে আরো বেশি ভোগান্তিতে ফেলে। যেমন এই যে জিনিসটা আমার লাইফে এরকম হয়েছে যে ধরেন একজন স্যারের কাছে আমি অনেক ভালো, অনেক ভালো ছাত্র। কেন? কারণ স্যারকে আমি একদম ওয়ার্ড টু ওয়ার্ড মুখস্থ করে পড়া লিখে দিতাম। এখন এই যে ওয়ার্ড টু ওয়ার্ড মুখস্থ লিখে যে দিতাম, অনেক বেসিক জিনিস আমি হয়তো বুঝতামই না ভালোভাবে, একদম গদবাদা মুখস্থ করতাম। তো স্যারের কাছে অনেক ভালো, অনেক ভালো মার্ক পাইতেছি ফার্স্ট টার্ম সেকেন্ড টার্ম, কিন্তু যখন বোর্ড পরীক্ষা আসলো তখন কিন্তু ধরা খাইয়া গেলাম। কেমন? যে তখন তো আসলে হুবহুব কমন পড়েনি, ওয়ার্ড টু ওয়ার্ড লেখার আর কোনো আমার চান্স রইল না। তখন আমি কি করলাম যে নিজে থেকে যে একটু বাড়িয়ে নিজে থেকে যে একটু গুছিয়ে লিখবো সেটা আর পারলাম না। তো তাহলে দেখেন যে অনেক সময় যেটাকে আমরা গুড কোয়ালিটি মনে করি, অনেক ভালো মনে করি, সেটা কিন্তু আসলে অ্যাকচুয়ালি ব্যাড কোয়ালিটি। আবার যেটাকে ব্যাড কোয়ালিটি মনে করি সেটা কিন্তু গুড কোয়ালিটি হতে পারে। একই ক্ষেত্রে দেখেন যে ক্লাসের সেরা স্টুডেন্টগুলো যারা অনেক বেশি মার্ক পায়, তারা কিন্তু বিজনেস, রাজনীতি বিভিন্ন কিছুতে কিন্তু খুব একটা সফল আমরা দেখি না। কিন্তু এর চাইতে দেখা যায় যে যারা একটু পিছিয়ে থাকে ক্লাসে, তাদেরকে দেখি রাজনীতি সহ বিজনেসে বিভিন্নভাবে অনেক দূর পর্যন্ত আগানো। তো নিঃসন্দেহে কেন সেটা আপনারা বুঝতে পারতেছেন। তো অনেক সময় আসলে দেখা যায় যে কি বলে যে good quality is not actually good quality. তো এটা সম্পর্কে বুঝতে গেলে রিচ ড্যাড পোর ড্যাড এই বইটা পড়ে দেখতে পারেন যে একটা ধনী বাবার তার মানে ক্যারেক্টার কেমন, তার মেন্টালিটি কেমন, আর একজন দরিদ্র বাবার ক্যারেক্টার কেমন, মেন্টালিটি কেমন। যে কারণে অনেক সময় দেখা যায় যে অনেক উচ্চশিক্ষিত লোক কিন্তু বেকার বর্তমান দেখা যায়। তো ঠিক আছে, দেখেন এগুলো নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, আমার চেয়ে আরো ভালো বুঝতে পেরেছেন নিশ্চয়ই। এবার দেখেন এখানে লিখছে good thoughts and action can never produce bad result. দারুণ একটা কথা বলছে যে good thoughts and action can never produce bad result. যে আপনি ভালো চিন্তা ভাবনা করবেন, ভালো কর্ম করবেন, সেটা কখনোই আপনাকে খারাপ খারাপ রেজাল্ট এনে দেবে না। আর bad thoughts and action can never produce good result. যে আপনার চিন্তা ভাবনাই যদি মন্দ হয় এবং আপনার কার্যক্রম যদি মন্দ হয়, can never produce good result. আপনার লাইফে কখনো ভালো কিছু হবে না, ভালো কিছু আসবে না। তারপরে দেখেন, this is only saying that nothing can come from corn seeds but corn and nothing from wheat seeds but wheats. এখানে বলা হয়েছে, দেখেন আমরা বলি না যে আম গাছে আমই ধরে, আবার যে ফলটা যে আমরা বলি না যে মাকাল ফল, মাকাল ফলে ফল গাছে মাকাল ফলই ধরবে, অর্থাৎ গাছ যেটা তার ফল কিন্তু ওইরকম আসবে। তো এইটা এখানে হয়তো একটু কঠিনভাবে লিখছে, কিন্তু আমাদের সহজ উদাহরণ হচ্ছে যে আপনি যে ফলের বীজ বপন করবেন আপনি একটা সময় ওই ফলই কিন্তু পাবেন। এমন না যে আপনি বেগুনের চারা রোপণ করছেন সেখানে টমেটো পাবেন, সেটা কিন্তু পাবেন না। তো এটা দিয়ে লেখক আসলে বোঝাতে চেয়েছেন যে আপনি যে বীজগুলো বপন করবেন ওই ধরনের ফলাফল ভবিষ্যতে আপনি আশা করতে পারেন। এখন যদি আপনি শুধু নেগেটিভিটি, আপনি যদি ফেয়ার, ডাউট, ডিপ্রেশন এইগুলার বীজ যদি বপন করেন এবং এর ফলাফল ভবিষ্যতে এরকমই পাবেন। আর এখন যদি পজিটিভিটি থাকেন, এখন যদি কাম থাকতে পারেন, এখন যদি আপনি পজিটিভ থাকতে পারেন, তো ভবিষ্যতে আপনি সে ধরনের ফলাফল পাবেন। এরপরে দেখেন একটা দারুণ একটা কথা বলছে, your body is the servant of your mind. এই যে আমাদের দেহটা যে আমরা দেখতেছি, এটা পুরাপুরি হলো একটা সার্ভেন্ট। কার সার্ভেন্ট? আপনার মনের সার্ভেন্ট। আপনি আপনার মন যদি পজিটিভ থাকে, ভালো থাকে, তাহলে কিন্তু আপনার দেহটাও ভালো থাকবে। আপনার মানসিক স্ট্রেংথ যদি অনেক বেশি হয় তাহলে হার্ডওয়ার্ক করেও কিন্তু আপনি ক্লান্ত হবেন না। পরক্ষণে আপনি যদি মানসিকভাবে দুর্বল হন তাহলে ছোট কোনো বিষয়ে আপনি ভয় পাবেন এবং আপনি সেটা কুইট করবেন, করতে চাবেন না। তো এই জন্য বলছে যে your body is the servant of your mind. কিন্তু কখনো কখনো যদি এরকম হয় যে আপনার বডিটাই যেন মাস্টার আর আপনার মনটাই যেন সার্ভেন্ট, তাহলে কিন্তু বিপদ আছে আপনার লাইফে। এরপরে দেখেন, thoughts of malice, envy, disappointment rob the body of its health and grace. অবশ্যই আপনার যদি এই যে মানে খারাপ চিন্তা ভাবনা, দুশ্চিন্তা, তারপরে ঈর্ষাপরায়ণ, হতাশা, এগুলো যদি থাকে, এইগুলা যদি মনের ভিতর বাসা মানে বাঁধে, তাহলে কিন্তু আপনার হেলথও কিন্তু মানে ডিসগ্রেস হবে, খারাপ হয়ে যাবে, আপনি অসুস্থ হয়ে যাবেন, খারাপ আপনার মানে কি বলবো যে খারাপ জিনিস শুধু খারাপের দিকে আপনাকে ধাবিত করবে। এই স্ট্রং পার্সন, এইটা দেখেন, এইটা তো আমি একদম স্ট্যাটাস দিয়েছিলাম একটা সময়, a strong people can not help a weaker unless the weaker is willing to be helped. অসাধারণ একটা কথা যে আমি খুব শক্তিশালী, এখন আমার পাশে যে দুর্বল আমি তাকে সাহায্য করতে পারবো না। কেন পারবো না? কারণ হচ্ছে যে যে দুর্বল তাকে তো সাহায্যটা চাইতে হবে, তাই না? যদি সে সাহায্য যদি মন থেকে নাই চায় তাহলে পৃথিবীর কেউ তাকে সাহায্য করতে পারবে না। এটা আমি আমার অনেক স্টুডেন্টদেরকে অনেক সময় আমি বলেছি যে আগে তো তোমাকে ভালো রেজাল্ট করতে চাইতে হবে, ভালো কিছু করার স্পৃহা তো তোমার ভিতর থাকতে হবে, তারপরে না হয় কোনো টিচার তোমাকে হেল্প করতে পারবে।
এই জন্য বলছি, a strong person can not help a weaker unless the weaker is willing to be helped. তাকে অবশ্যই সহযোগিতা চাইতে হবে, তাকে ভালো কিছু করার মনোভাব তৈরি করতে হবে, তবেই আমরা একজন দুর্বলকে সহযোগিতা করব। তো আমি যদি নিজে দুর্বল হই এবং আমি যদি চাই যে না, মানে আমি কিছুই পারবো না, আমাকে দিয়ে কিছুই হবে না, তাহলে একজন সবল মানুষও আমাকে কখনো হেল্প করতে পারবে না। এরপর দেখেন, some man think many men are slaves because one is an oppressor, let us hate the oppressor. আমরা অনেকেই মনে করি যে ওমাকে হচ্ছে কি বলবো যে অপ্রেসর, মানে আমাদের উপর নির্যাতন করে, আমাদের উপর যা খুশি তাই চালিয়ে দেয়, তাহলে ওমাকে ঘৃণা করা উচিত। এখন দেখেন আদার ম্যান থিঙ্ক, কিন্তু অপোজিট একটা কিন্তু কথা এখানে রয়ে গেছে। Other man think one man is an oppressor because many are slaves, let us despise the slaves. দেখছেন কি বলছে? দারুণ একটা কথা কিন্তু এখানে বলা হয়েছে যে আমরা অনেকেই মনে করি যে ওমাকে আমাদের উপর কি জুলুম করে, আমাদের দাসের মতো খাটায়, কিন্তু আমরা এটা কখনো ভাবি না আমাদের দাসত্ব মন মানসিকতার জন্যই কিন্তু একজন অপ্রেসরের জন্ম হয়, একজন কি স্বৈর শাসকের জন্ম হয়। তো আমরা যদি একজন ধরেন একজন স্বৈর শাসক একজন, আর আমরা হলাম হাজার জন, তাহলে আমাদের দাসত্বের মন মানসিকতা যদি আমরা পরিহার করে স্ট্রংলি যদি দাঁড়াতে পারি, তাহলে কিন্তু কোনো স্বৈর শাসক বা কোনো নির্যাতনকারী কিন্তু সে প্রতিষ্ঠা পাবে না। এই জন্যে আমরা সবসময় যে একজন স্বৈর শাসক বা নির্যাতনকারীকে যে ঘৃণা করি, তার চেয়ে বরং আমরা যারা দাস হয়ে থাকি তাদের ইউনিট এক হয়ে বরং কোনো স্বৈর শাসক বা নির্যাতনকারীকে দাঁড়াতে দেব না, বরং এই ধরনের মন মানসিকতা কিন্তু থাকা উচিত ছিল। এই ক্ষেত্রে একজন অপ্রেসরের যে যেরকম যে দায় আছে, একইভাবে যারা দাসত্ব করতেছে তাদের কিন্তু দায় কম না। তো এ প্রসঙ্গে একটা কথা মনে পড়লো, মহাত্মা গান্ধী একটা কথা বলছে যে দুনিয়ার কেউ কাউকে অপমান করতে পারে না যদি না যে ওই ব্যক্তি অপমানিত হতে চায়। তো আমি তো অবাক হইতাম এই কথা কেন বললো, কেউ কি আসলে ইচ্ছে করে অপমানিত হতে চায়? তো পরে বুঝতে পেরেছি যে আপনি অপমানিত হচ্ছেন তার কারণ you deserve it. আপনি দেখবেন যে যখন আপনি অপমানিত হচ্ছেন মানে অবশ্যই আপনি এটা ডিজার্ভ করেন, আপনার অবশ্যই কোনো ইনিশিয়েটিভ নেওয়া উচিত ছিল, যে আপনার আত্মসম্মান ধরে রাখা উচিত ছিল। যদি আপনি আপনার আত্মসম্মান ধরে রেখে সাহসিকতার সাথে কোনো কিছু মোকাবেলা করেন, আপনি কখনো অপমানিত হবেন না। তো ধন্যবাদ সবাইকে। এই বইটা আমার কাছে আসলে দারুণ লেগেছে, আপনারাও পড়ে দেখতে পারেন। এই বইটা অনেক বড়, অনেক আরও দারুণ দারুণ কথা ছিল, কিন্তু ভিডিও ডিউরেশন বড় হয়ে যাবে বিধায় আমি কিন্তু পুরোপুরি করলাম না। আপনারা পড়ে দেখবেন, নিঃসন্দেহে ভালো লাগবে। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।